জীবনে ভালো খারাপ দুটো অভিজ্ঞতা নিয়েই আমরা বাঁচি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার জীবনের একটা অসাধারণ অভিজ্ঞতার কথা। হ্যালো বন্ধুরা, সিম্পল লাইফ উইথ শ্বেতায় তোমাদের অনেক স্বাগত। আশা করি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো। লাস্ট ইয়ার 21st October আমি আর এই দিদিটা চলে গিয়েছিলাম দেবভূমির উদ্দেশ্যে, দেবভূমি যাত্রায়। দুজনে মিলে, বাড়িতে ছেলে চন্দন দুজনকে রেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দিদিটার বাড়িতে দিদিটার ছেলে মা সবাই রয়েছেন, তাদেরকে রেখে সেও পৌঁছে গিয়েছিলাম আমরা দিল্লি। সেখান থেকে বাসে করে বেরিয়ে গিয়েছিলাম হরিদ্বার। এই অবধি তো একটা অসাধারণ অভিজ্ঞতা, কারণ এই প্রথম আমার একা বেরোনো রাস্তায়। এর আগে কখনো একা বেরোয়নি, হয় মা বাবা না হলে চন্দন। এবার আমরা হরিদ্বার পৌঁছতে পৌঁছতে আমাদের বেশ সন্ধে হয়ে গেছে। হরিদ্বার কিন্তু এর আগেও আমি দুবার গেছি। একবারে ট্রিপ ছিল হরিদ্বার, দেরাদুন, মুসৌরি এগুলো, একটা হরিদ্বার, ঋষিকেশ এইসব ঘুরে এসেছিলাম। তো এইবারে আমাদের উদ্দেশ্য হচ্ছে হরিদ্বার থেকে দুধাম যাত্রা, কেদারনাথ ও বদ্রীনাথ। আমরা যখন হরিদ্বারে পৌঁছলাম ঠিক সন্ধেবেলা, তখন সবে গঙ্গা আরতি শুরু হচ্ছে। সেই সময় আমরা টোটো করে ঢুকছি। আমাদের কোনো কিছুই আগে থেকে বুকিং করা ছিল না, আমরা সবই গিয়ে বুকিং করব। তো টোটোর দাদাকে বললাম এরকম একটা জায়গা বেছে দেবেন যেখানে আমরা দুটো মেয়ে আজকে রাতটা থাকতে পারি। তো দাদাটা সেইভাবেই নিয়ে যাচ্ছে। গঙ্গা দেখে দাদাটাকে বললাম একটু দাঁড়ান, একটু দেখে নিই। মানে এই যে গঙ্গার দৃশ্য, এটা তো অসাধারণ। তারপরে আমরা এই আশ্রমটাতে ছিলাম একটা রাত, ভীষণ সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা। তারপরে হরিদ্বার না ঘুরলে কি হয়, যদিও আমাদের হাতে সময় খুব কম ছিল, কিন্তু আমরা দুজনে মিলে সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম গঙ্গা দর্শনে। কিন্তু গঙ্গা আরতি তখন শেষ হয়ে গিয়েছিল, কারণ তখন প্রায় 7:30 বেজে গেছে সন্ধেবেলা। ঠান্ডাও ছিল কিন্তু বেশ ভালো। কিন্তু তার মধ্যেই আমি অনন্যাদি দুজনে চলে গিয়েছিলাম হরকি পৌড়ির ঘাটে। অনেকগুলো সেলফি তুলেছি, অনেক কিছু ছিল। অষ্টমীর দিন সেদিন আমরা পৌঁছেছিলাম অষ্টমীর দিন হরিদ্বারে। তোমাদেরকে যে এটা দেখাচ্ছি এটা হরকি পৌড়ির ঘাট থেকে সরাসরি। সন্ধে 7:30 আমরা হরকি পৌড়ির ঘাটে পৌঁছেছি, এখন প্রায় 8টার কাছাকাছি। দেখো হরকি পৌড়ির ঘাট বেশ জমজমাট। পুজোর সময় ভ্রমণ পিপাসী বাঙালি প্রচুর ঘুরতে বেরোয়, যেটা আমরা কলকাতায় থাকলে একেবারেই অনুভব করি না। কিন্তু এরকম অনেক বাঙালিরা আছে যারা পুজোর সময় কিন্তু একেবারে কলকাতায় থাকে না, ভিড় ভাট্টা এড়িয়ে তারা একটু ফাঁকা জায়গায় যেতেই পছন্দ করে। আর এবছর আমরা ঠিক এই কারণেই এই সময়টাই বেছে নিয়েছিলাম কেদার বদ্রী যাত্রার জন্য।
যাত্রাপথের পুরো সৌন্দর্যটা তোমাদের সামনে আমি ধীরে ধীরে ঠিক তুলে ধরবো, কিন্তু আজকে শুধু হরিদ্বার, শুধু হরিদ্বার। এই হরিদ্বারের অনেক স্মৃতি আছে আমার, কিন্তু এইবারের স্মৃতিটা স্পেশাল কী কারণে জানো? কারণ এইবারে আমি একা এসেছি। আর জীবনে একা যাত্রার যে একটা অভিজ্ঞতা এত সুন্দর হতে পারে, সেই অভিজ্ঞতাটা এবারে পুরোটা একেবারে উপভোগ করে এসেছি। আসল কথা কি জানো, পাপাইয়ের জন্য একটু মনটাও খারাপ লাগছিল। এই যে এটা হলো অনন্যাদি। পাপাইয়ের জন্য একটু মনটা খারাপ লাগছিল, তার কারণ পুজোটার সময় ছেলেটাকে বাড়িতে রেখে এলাম, টাইগুটাও বাড়িতে রয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে আবার এটাও চিন্তা করলাম, পাপাইকে আমি বহুবার বলেছিলাম, পাপাই নিজে থেকেই বলল, মা অতটা হেঁটে আমি ওপরে উঠতে পারবো না, তার জন্য তুমি গিয়ে ঘুরে এসো। সেই কারণেই আমার বেরিয়ে পড়া। কেদারনাথের একটা স্বপ্ন আমি বহু ছোট থেকে দেখতাম, কেন জানো? কারণ আমার সেজো মামা উনি সন্ন্যাস দীক্ষিত আর কি, নাগা সন্ন্যাসী দীক্ষিত। তো আমার সেজো মামাকে আমি খুব ছোট বয়স থেকে দেখতাম এরম পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে, কখনো কেদার, কখনো বদ্রীনাথ, কখনো অমরনাথ, কখনো আবার কৈলাস। তো এই যে সারাদিন মামা ঘুরে বেড়াতো, আর মামা যখনই আসতো এইসব সুন্দর সুন্দর গল্প বলতো, আমার তখন থেকে একটা কেদার যাত্রার প্রতি একটা আকর্ষণ ছিল। কারণ অমরনাথ যাত্রা আমার পক্ষে সম্ভব ছিল না, মানে এখনও অবধি সম্ভব নয় আমি জানি, তবে যদি বাবা অমরনাথ টানে তাহলে হয়তো সেখানেও পৌঁছে যাব। আমি অ্যালার্জেটিক অ্যাজমার পেশেন্ট। তো যেদিন আমি হরিদ্বার পৌঁছলাম এবং রাত্রিবেলা পুরো ভালো করে স্নান করলাম, অনন্যাদি কিন্তু আমাকে বারবারই সাবধান করছিল, সেটা শরীরটা যেন খারাপ না হয়, কারণ এখনও আমাদের আসল ট্রিপটাই বাকি। কিন্তু তাও স্নান টান করে উঠে বেশ ফ্রেশ লাগছিল। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম আমরা ঘুরতে। চলো তোমাদের একদম গঙ্গার ঘাটের সামনেইটাই নিয়ে যাই। এখানকার গঙ্গা, গঙ্গা তো আমরা কলকাতাতেও দেখি, ইনফ্যাক্ট আমার বাড়ির পাশেই গঙ্গা, কিন্তু আমাদের ওখানের গঙ্গা আর এখানের মা গঙ্গার মধ্যে কিন্তু আলাদা একটা তফাৎ আছে। কি অসাধারণ লাগছে না চারিদিকটা, ঝলমল ঝলমল করছে আলোয় একেবারে। খুব সুন্দর অভিজ্ঞতা। আমরা কাল খুব সকালবেলা বেরিয়ে পড়ব কেদার যাত্রা, মানে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি টাড়ি সব ঠিক হয়ে গেছে, আমরা বাসে করে যাত্রা করব। তোমাদেরকে সেই পুরো ভিডিওটা আমি তুলে ধরবো একটু একটু করে। আমার সেই স্মৃতিগুলো আরেকবার করে রোমন্থন করে নেব, আর তোমাদের সাথে সেই ছোট ছোট গল্পগুলো করব যেগুলো সবার সাথে শেয়ার করা সম্ভব নয় সব সময়, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা যায়। জানো তো, তোমরা আমার একটা আত্মার খুব কাছের হয়ে গেছো, খুব আত্মিক। তোমাদেরকে তো আমি চোখে দেখিনি বলো, কিন্তু তাও তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। এই যে একা একা আমি গল্পগুলো বলি তোমাদের, এগুলো তোমরা যখন শুনে কমেন্ট করো তখন যে আমার কি ভালো লাগে কি বলবো। তোমরা যদি পারো অবশ্যই একবার হরিদ্বার ঘুরে এসো, খুব ভালো লাগবে তোমাদের। জানো তো, ভূমি যতবারই যাও না কেন ততবারই আলাদা সৌন্দর্য।
তবে হ্যাঁ, তুমি সাথে করে যাচ্ছ যাকে নিয়ে, সেটা একটা বিশাল ম্যাটার করে। যে যে সাথে যাচ্ছে সে যেন তোমার মতোই চনমনে হয়, না হলে ঘোরার আনন্দটাই বৃথা। অনন্যাদি এমন একজন মানুষ যার সাথে 10টা দিন কাটিয়ে আমি এইটুকু বুঝেছি যে হ্যাঁ, এই মানুষটার সাথে ঘুরে মজা আছে। তো যাই হোক, আজকে হরিদ্বারের এইটুকুই তোমাদের সাথে রইল। এরপর দাদা বৌদি হোটেলে আমরা খেয়েছিলাম, যার একটা জঘন্যতম অভিজ্ঞতা আমাদের আছে। এত বাজে খাবার দাবার সেখানকার, সে কি আর বলবো। যাই হোক, একটা খুব সুন্দর স্মৃতি নিয়ে আমরা হরিদ্বারে একটা রাত কাটিয়েছিলাম। এর পরেরটা আবার নেক্সট ব্লগে তোমরা পাবে। তাহলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকো, আর তোমার পরিবারেও আমাকে ডেকে নিও। তাহলে আজকে চলি। আর দেবভূমি সম্পর্কে কোনো রকম ইনফরমেশান থাকলে নিশ্চয়ই আমাকে বলো, আমি তোমাদের সব রকমভাবে সাহায্য করব। দেখা হবে পরের আর একটা ব্লগে খুব শিগগিরই। ভালো থেকো সবাই।